আজ এই দেশে আমরা দেখতে পাচ্ছি আমাদের মতো কিছু টুপিওয়ালা কয়েকটা সিট পাবার আশায় তারা অলরেডি ইমানটা বিক্রি করে দিয়েছে। ওরা ফতোয়াবাজি করছে, অমুক দলরে ভোট দেয়া যাবে না, হারাম, দিলে ইমান থাকবে না। অথচ ওরা এমন এমন দলের সাথে ঐক্য করেছে কয়েকটা সিট পাবার জন্যে। তাদের ইমান আছে? আপনি কয়েকটা সিট পাবার আশায় ফতোয়াবাজি শুরু করলেন, ইমানটা বিক্রি করে ফেললেন। আপনার মতো ভণ্ড প্রতারক আর কে হতে পারে বলেন? আপনি কিসের আলেম? আপনি আলেম নামের জালেম। 24 পরবর্তী বাংলাদেশে ইতিহাসের পাতে আপনি ঘৃণিত হয়ে থাকবেন। 17 বছর পর কোরআনের রাজ কায়েমের একটা পরিবেশ বাংলায় আসার পরেও ওই কোয়ালিটির মানুষের সাথে আপনি ঐক্য করতে পারেননি, বরং আরো ফতোয়াবাজি করেছেন। আপনি ঐক্য করেছিলেন ওই সমস্ত মানুষদের সাথে যারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না। বলেন, আপনার তো ফতোয়াবাজি করার কথা ছিল যে ওই দলকে ভোট দেয়া যাবে না যে দল শরিয়া বিশ্বাস করে, ইসলামী খেলাফত হুকুমাত প্রতিষ্ঠিত হোক যারা চায় না, যারা বিরোধিতা করে, যারা বলে আমরা মদিনার ইসলাম মানি, অথচ সাদাবাজি, লুটতরাজ, দখলদারিতে 180 মাইল বেগে চ্যাম্পিয়ন। ক্ষমতায় যাওয়ার আগেই সব একাকার করে ফেলছে। আপনার তো ফতোয়া ছিল এই জায়গায় যে দল ক্ষমতায় যাওয়ার আগে ইসলামী শরিয়া মানে না, বিশ্বাস করে না, ইসলামী হুকুমাত কায়েম হবে যারা এটা চায় না, ক্ষমতায় যাওয়ার আগেই যারা তাদের নেতা কর্মীদের কন্ট্রোল করতে পারে না, যারা দেশের দুরবস্থা বাজিয়ে ফেলছে, তাদের ভোট দেওয়া হারাম। আপনার তো ফতোয়া ছিল এই জায়গায়, কিন্তু আপনি এই জায়গায় নীরব, বরং আরো দালালি শুরু করেছেন। আর আপনি ফতোয়াবাজি শুরু করলেন কোথায়? আগামীর এই বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায় যারা ওখানে। আমি কি বানিয়ে বললাম? আপনি শুধু মাথায় টুপি দেখলেন, আর ওই মুখ ভর্তি দাড়ি দেখলেন, আর সাদা রুমাল দেখলেন, একটা কোট দেখলেন, সাদা পোশাক দেখলেন, আর একেবারে মনে করলেন যে উনি আর ওনার যে হক্কানি আলেম, উনি আহলে হক, আর কেউ নেই। মাথার টুপি, মুখের দাড়ি, পোশাক আশাক দেখে ভুলে যাইয়েন না। আব্দুল্লাহ ইবনে উবাইর মাথায়ও কিন্তু টুপি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইর মুখ ভর্তিও কিন্তু দাড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইর পরনেও কিন্তু সাদা পোশাক ছিল।
অতএব মাথার টুপি, মুখের দাড়ি, পরনের পোশাক দেখে ভুলে যাইয়েন না। প্রাণ প্রিয় ফুলবাড়িবাসী, এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা নিজেরাও কোরআন মানব। আগামীতে এটা কি করে মানানো যায়, কারা মানানোর পক্ষে কাজ করে তাদের সাপোর্ট করা পারবো না। আমরা চাই কিয়ামতে যখন আল্লাহ প্রত্যেকটা মানুষকে নেতা সহকারে ডাকবে, ওই দিন যেন ভালো নেতার সাথে আমরাও আল্লাহর সামনে উঠতে পারি। আমরা চাই না আমাদের নেতা আবু জাহেল আবু লাহাব মার্কা হোক। আমরা ওই কোন নেতার নেতৃত্ব মানতে চাই না যে নেতার চরিত্র দিনে একরকম, রাতের বেলা হয়ে যায় আর এক রকম। আমরা ওই নেতার নেতৃত্ব মানতে চাই যে নেতা একদিকে মসজিদের ইমাম, অপর দিকে হবে আগামীর রাষ্ট্রের ইমাম। নেতা তো এরকমই হওয়া দরকার যে নেতা জুমায় খুতবা দিতে পারে, যে নেতা জুমার নামাজের ইমামতি করতে পারে। বলে না কেন? আপনি এমন এমন নেতা মানে নেতার পিছনে স্লোগান, নেতা উজুর ফরজ কয়টা পারে না, গোসলের ফরজ জানে না, ফজরের নামাজ ফরজ কয় রাকাত নেতা পারে না। বলেন কেয়ামতে যখন আল্লাহর ভাষ্য হবে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যখন আল্লাহ প্রত্যেকটা মানুষকে নেতা সহ ডাকবে, যে নেতা উজুর ফরজ পারে না, গোসলের ফরজ পারে না, যে নেতার চরিত্র দিনে একরকম সন্ধ্যার পরে হয়ে যায় আর এক রকম, আমি জানতে চাই কেয়ামতে যখন আল্লাহ নেতা সহ সবাইকে ডাকবে, ওই নেতার সাথে আপনি উঠলে তো জান্নাতুল ফেরদাউসে যাবেন। নেতা তো নিজেরাই বাঁচাতে পারে না ভাই, ও নেতা আপনারে বাঁচাবে কি করে আমারে বলেন? কেয়ামতে যেহেতু প্রত্যেকটা মানুষকে ডাকা হবে নেতা সহকারে, এই জন্য আমরা সবার নেতৃত্ব মানতে চাই না, সবাইকে আমরা নেতা হিসাবে মানিও না। আমরা ওই মানুষটাকে আমাদের নেতৃত্বের জায়গায় মানতে চাই, নেতা হিসাবে মানি, যে মানুষটা আল্লাহ এবং তার রসুল রে মানে। সূরা নিসা 59 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আরেকটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন, ওই ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, আমি আল্লাহ আমার রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, সমাজে যারা উলিল আমর হবে, যারা নেতৃত্ব দেবে সমাজে রাষ্ট্রে, তোমরা তাদেরও আনুগত্য করো। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে আল্লাহ এবং রসুলের আনুগত্য করা যেমন ফরজ, একজন সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান নেতারও আনুগত্য করা আল্লাহ এবং রসুলের মতো ফরজ। বুখারীর হাদিস বলছে, নবীজি বলেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। যে আমার আনুগত্য করবে সে আল্লাহরই যেন আনুগত্য করে, যে আমারে অমান্য করে সে যেন আল্লাহরই অমান্য করে। ওয়া মান ইউতিইল আমির ফাকাদ আতানি, নবীজি বলেন, কেউ যদি নেতার আনুগত্য করে সে যেন আমি নবীর এই আনুগত্য করে। ওয়া মান ইয়াসিল আমির ফাকাদ আসানি, কেউ যদি সৎ, যোগ্য, ন্যায় নিষ্ঠাবান নেতার বিরোধিতা করে, তারে অমান্য করে, সে যেন আমি নবীর এই অমান্য করে। দুই নাম্বার, কোন মানুষকে আমরা নেতা হিসাবে মানতে পারি? আরো জোরে বলেন। আমরা কেয়ামতে বাঁচতে চাই। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন ভাই, আজ আছি কাল নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। কত মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, সকাল বেলা ওই লোকটা আর উঠতে পারে না, মরে মরে অটোতে, সিএনজিতে, রিক্সায় মাইকিন হয়, অমুক আর নেই, সবার মুখে মুখে আওয়াজ পড়ে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের এই রাতটা আল্লাহ দয়া করে দিয়েছে। ওরে ভাই, আপনার আমার জন্য তো রাতটা শেষ নাও হতে পারে, ওই মানুষটার মতো তো আপনার আমার অবস্থাও হতে পারে। আপনি কার পিছনে ছুটলেন, কার নেতৃত্ব মানলেন, আপনি কি করলেন? আল্লাহ না করুক, ভালো মানুষ বাদ দিয়ে যদি খারাপ কোয়ালিটির মানুষের নেতৃত্ব মেনে থাকেন, আপনার মরণ যদি এই অবস্থায় হয়ে যায়, কেয়ামতে যখন আল্লাহ দল বল সহ নেতাদের ডাকবে, আপনার ওই নেতা যখন আপনারে নিয়ে উঠবে, নেতাও জাহান্নামী, আপনিও জাহান্নামী। কমন সেন্স জাগ্রত হয় না? সামান্য একটা ছাগল বাজার থেকে টাকা পয়সা মালিক রে দিয়ে নিয়ে আসেন, রশি হাতে নেবার পরে টানেন, তাড়াতাড়ি আয় বাড়িতে যায়। ও আসতে চায় না, দুটি পা দিয়ে ব্রেক ধরে। ছাগলের চিন্তা দুইটা, মালিক আমারে নিয়ে গিয়ে জবাই করে রাতেই খাবে, না আমার দ্বারা বংশ বাড়াবে। একটা চতুষ্পদ জন্তু জানোয়ার, একটা ছাগল সবার সাথে আসতে চায় না, ও পা দিয়ে ব্রেক ধরে।
একটা ছাগল যদি তার মালিককে এইভাবে চিনতে পারে, আপনি সৃষ্টির ভেতরে ভিআইপি সেরা। কার পিছনে ছুটছেন আপনি, কার সাথে সঙ্গ দিচ্ছেন, কারে আপনি রায় দিয়ে সমর্থন দিয়ে আগামীতে চেয়ারে বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন? আপনার তো অন্তত চিন্তা ভাবনা করে পা ফেলানোর দরকার। না, আপনি পারছেন না ভাই। যে বলে আয় রে, তারে সাথে যাই রে, এরকম জীবন তো কোনো মমিন, কোনো ইমানদারের হতে পারে না ভাই। মমিনের জীবনটা জেলখানার ভেতরে। নবীজি বলেন, আর দুনিয়া সেজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা। জেলখানায় যারা গিয়েছেন দেখেছেন, জেলখানায় কারোর কোনো স্বাধীনতা নেই। সে যত বড়ই টাকা পয়সার মালিক হয় না কেন, একটা চোরের জন্যেও জেলখানায় জায়গা যতটুকুন, একটা কোটিপতির জন্যেও ততটুকুন। বলেন, জেলখানায় কোনো স্বাধীনতা আছে? জেলখানায় যেমন দুনিয়ায় স্বাভাবিকভাবে কোনো স্বাধীনতা নেই, একজন মুমিনের জীবনেও কোনো স্বাধীনতা নেই। ইচ্ছে করলে আপনি ওর পিছনে যেতে পারবেন, ইচ্ছে করলে আপনি ওর পিছনে স্লোগান দিতে পারবেন, ইচ্ছে করলেই ভোটের সময় আপনি ওরে ভোট দিতে পারবেন, এমন স্বাধীনতা আছে? আপনি যার পিছনে যাচ্ছেন অন্তত চিন্তা ভাবনা করে যাবেন, এই লোকটা আল্লাহ এবং তার রসুলের পথে আছে কিনা। আপনি এমন এমন মানুষের পিছনে যাচ্ছেন, নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই, ক্ষমতায় বসার জন্য পাগলা কুত্তা হয়ে গেছে। খুব বেশি বাড়িয়ে বলছি ভাই? প্রাণপ্রিয় ফুলবাড়িবাসী, শুধু শুনলে হবে না, একটু আবেগ দিয়ে শোনার আহ্বান করছি। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, নবীজি বলেন, দুনিয়ায় যারা ভালো ভালো মানুষের সাথে সম্পর্ক করবে, কিয়ামতে তাদের সাথে আল্লাহ হাসরের ব্যবস্থা করবে। এটা বুখারীর হাদিস। নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনি যদি একজন আলেমকে সাপোর্ট করতে পারেন, আগামীতে রায় দিয়ে চেয়ারে বসাতে পারেন, একটা সৎ যোগ্য ন্যায় নিষ্ঠাবান মানুষের পিছনে আপনি যদি 10টা টাকা খরচ করতে পারেন, ভালো একজন হাজি মানুষের সাথে যদি আপনি সম্পর্ক করতে পারেন, কিয়ামতে এই লোকটার সাথে আল্লাহ আপনার হাসরের ব্যবস্থা করবে। ভাই, এটা কি আমরা সবাই চাই না ভাই? কিয়ামতে সবচেয়ে বেশি দুঃখ করবে ওই কোয়ালিটির মানুষগুলো। তারা কারা? দুনিয়ায় ভালো ভালো মানুষ থাকার পরে আবু জাহেল, আবু লাহাব মার্কা মানুষকে নেতা হিসাবে মেনেছিল যারা।
ওরা বড় অসহায় হয়ে যাবে। ডাক দিয়া বলবে, রব্বুল আলামিন, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ নিশ্চয় এই মুরব্বীর, এই নেতার পিছনে জীবনটা শেষ করেছি, ফাআদাল্লুনা সাবিলা, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, এরা ইসলামী আন্দোলন করতে দেয়নি, তোমার বিধান কায়েম হবে ওই পক্ষে আমাদের হাত রাখতে দেয়নি, বরং ওদের কর্মসূচি কি করে ব্যান করা যায় ওই পক্ষে সব সময় আমাদেরকে লেলিয়ে দিয়েছে, আমাদেরকে অর্থের যোগান দিয়েছে, আমাদেরকে বুদ্ধি দিয়েছে, আমাদেরকে পরামর্শ দিয়েছে। হুজুর মাহফিলে এসে আমাদের বিরুদ্ধে বললে গাড়ি ভাঙচুর করবি, হুজুরের পা ভেঙে দিবি, হাত ভেঙে দিবি, এই বল না কেন? এই কোয়ালিটির মানুষগুলো ওই দিন দুঃখ করে বলবে, আল্লাহ ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ নিশ্চয়ই মুরব্বী এই নেতার আমরা আনুগত্য করেছিলাম, ওরা যা বলেছিল আমরা তাই শুনেছিলাম, ফাআদাল্লুনা সাবিলা, ওরা তো দুনিয়ায় আমাদের পথভ্রষ্ট করেছিল। এবার নেতার কর্মীরা সবাই মিলে আল্লাহর কাছে আবেদন করবে, অনুরোধ করবে, ডাক দেয়া বলবে, আল্লাহ আজকে কিচ্ছু চাই না, আমাদের যা শাস্তি দিবা তার চেয়ে ওই নেতারে ডাবল দাও। এই কথা কি আপনারা শুনতেছেন? এটা সূরা আহজাবের 66 থেকে 67, 68 তিনটা আয়াতে পাবেন। নেতার কর্মীরা অনুসারীরা ডাক দেয়া বলবে, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। নেতার কর্মীরা, সেলা সামুন্ডারা, সামসারা, সামুসরা ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে যত শাস্তি দিবা আমাদের সে এই মুরব্বীরে, এই নেতারে ডাবল দাও, কারণ এর কারণে আমরা সব করেছি। তার মানে নেতাও যাবে যেখানে, নেতার কর্মীরাও যাবে। আপনি আফসোস করে কোনো লাভবান হতে পারবেন না ভাই। এই জন্য আফসোস আপনাকে এখন এই করা লাগবে। আপনি যেন যোগ্য, সৎ একজন ইসলামী মাইন্ডের মানুষকে আপনি যেন আপনার নেতা হিসাবে সিলেক্ট করতে পারেন। পারবেন না ইনশাআল্লাহ? দেশ স্বাধীনের 53 বছর পেরিয়ে যাচ্ছে, সবার শাসন আমরা দেখেছি, টুপিওয়ালাদের শাসন আমরা দেখতে চাই। মানুষের বানানা সংবিধানের শাসন 54 বছর ধরে দেখে আসছি, সামনে আল্লাহর কোরআনের সংবিধানের শাসন বাংলায় দেখতে চাই। বুঝি না জামাত, বুঝি না বিএনপি, বুঝি না চরমোনাই, হেফাজত, খেলাফত। আল্লাহর কোরআন দিয়ে আগামীতে যারা এই দেশ চালার প্রতিশ্রুতি দেবে আমরা তাদের বুঝি, সে যে দলেই হোক অসুবিধা নেই।
এজন্য আকীদাগত, দলীয়গত মত পার্থক্য আছে, ওটা কিয়ামত পর্যন্ত থাকবে। কথা কি শুনতেছেন? এক এক দলের ক্যাটাগরি এক এক রকম, আকীদা, মত পার্থক্য, ভিন্নতা এগুলি আছে, সামনেও থাকবে। সব ছেড়ে দিয়ে লাথি মেরে আল্লাহর কোরআনের জন্য আমাদের সামনে এক হওয়ার দরকার আছে না নেই? বিশ্বাস করুন, সবাই মিলে যদি আমরা এক হতে পারি, আগামীর বাংলায় কোরআনের পতাকা উড়বেই উড়বেই ইনশাআল্লাহ। আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যা আভাস পাচ্ছি, এতে করে 90% আগামীর এই বাংলাদেশ কোরআন দিয়ে চলার মতো পরিবেশ আল্লাহ তৈরি করে দিস. মাত্র 10% বাকি আছে। কত? আমরা এই 10% ফিল আপ করার জন্য সামনে ময়দানে থাকতে পারি না, নাই সামিয়ানা পর্যন্ত। আল্লাহ কিন্তু ফিরি ফিরি কিছু দেয় না। আপনি বসে বসে মসজিদের কোনায় জিকির আজগার করবেন, হাত বাড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আগামীর বাংলাদেশে কিন্তু এইভাবে কোরআনের রাজ কায়েম হবে না। আগামীর এই বাংলাদেশে যদি মনে করেন কোরআনের রাজ কায়েমের দরকার, আপনাকে ময়দানে অবশ্যই কর্মী হয়ে কাজ করা লাগবে। আপনাদের বোঝার জন্য সূরা নাজম 39 নম্বর আয়াতের ব্যাখ্যাটা বলছি। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মাসাআ। আল্লাহ বলেন, মানুষ যেটা চেষ্টা করে সেটাই সে পেয়ে যায়। সুবহানাল্লাহ বলতে পারেন না? আপনি মুসলমান হিসাবে, ইমানদার মুমিন হিসাবে আপনি যদি আজকের পর থেকে চেষ্টা করেন, আগামীর বাংলাদেশ হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। ময়দানে যদি কর্মী হিসাবে কাজ করতে পারেন, অবশ্যই আমার আল্লাহ বিজয় দেবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, মানুষ যখন চেষ্টা করে, আমি আল্লাহ তার জন্য রাস্তা সহজ করে দিই। এত সুন্দর সুন্দর ওয়াজ থাকার পরেও কি আপনি ঘরের ভিতরে থাকবেন ভাই? হ্যাঁ, আপনাকে চেষ্টা করা লাগবে। চেষ্টা করা আপনার আমার কাজ, আর ওপর থেকে বিজয় দেয়া, কোরআনের রাজ বাংলায় দেখানো, কায়েম করা কার কাজ? চেষ্টা করা মাত্র আমাদের কাজ। আমরা চেষ্টা করে যাব, এই দেশে কোরআনের রাজ কায়েম হলেও ষোলো, না হলেও ষোলো। যদি নাও হয়ে যায়, চেষ্টা করলাম, অন্তত এর জন্য আমাদের বিল, বেতন, বোনাস ওপরওয়ালা দেবে না দেবে না?
আমাদের চেষ্টা করতে হবে ভাই, পারবো তো ইনশাআল্লাহ ভাই? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আগামীতে যেন কোরআনের রাজ এই বাংলায় কায়েম করে আমাদের দেখান, আমরা যেন নিজের চর্ম চোখে দেখতে পারি আগামীর বাংলাদেশ চলছে আল্লাহর কোরআন দিয়ে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর কাছে সেই সাথে আরো দোয়া করি, বাংলাদেশের আগামীর কর্ণধার যারা হবে, আগামীর বড় বড় চেয়ারগুলিতে যারা দায়িত্ব পাবে, তারা প্রত্যেকেই যেন হয় ওমরের মতো, আবু বাকারের মতো। তারা মানুষের শাসক না হয়ে যেন সেবক হতে পারে। এরকম মানুষ আমরা চাই না ভাই। ওই লোকের আমাদের দরকার নেই যে লোক ভোট পেয়ে ক্ষমতায় বসার পরে এ এলাকায় ওর কোনো যাতায়াত নেই, ওরে ফোন দিলে কোথায় নেতা, ঢাকায়। হ্যাঁ, এই লোকের আমাদের দরকার নেই। যে লোক আমাদের জনপ্রতিনিধি হবে সে যেন গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় ঘরে ঘরে সবসময় থাকে। এমন নেতা এই 54 বছরে আমরা পেয়েছি। নেতা কোথায়? নেতা সবসময় ঢাকায়। ওই ঢাকার নেতার আমাদের দরকার নেই। বলেন না কেন? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। কি নেতা ছিলেন, শাসক ছিলেন, রাতের বেলা এর বাড়ি ওর বাড়ি কারা কি খেয়েছে খোঁজ করেছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব সবার মাঝে জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের নেতারা হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। আল্লাহ যেন এরকম মানুষকে আমাদের নেতা বানিয়ে দেন, বলেন আমিন।